আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব। এই ধরনের ম্যাথগুলো অনেক পরীক্ষাতে আসে। যেমন এখানে আছে 1357, 13579, 1357911 এবং 135। এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে বিজোড় সংখ্যা। যদি বিজোড় সংখ্যা আসে তাহলে আপনাকে কষ্ট করে যোগ করতে হবে না। যেমন আপনি কি করবেন, 5 আর 3 8 1 9, 9কে বর্গমূল করলে দেখেন 9কে যদি আপনি বর্গমূল করেন কত হবে 3, কিছুই করতে হবে না। 1 2 3টা অঙ্ক 3 অ্যান্সার। তাহলে এখন আপনি এখান থেকে আমরা আসি 1 2 3 4টা অঙ্ক 4 আনসার, 1 1 2 3 4 5টা অঙ্ক 5 আনসার, 1 2 3 4 5 6টা অঙ্ক 6 আনসার। আমরা বড় আর একটা চেক করে নিই, 11 9 20 27 32 আর 3 35 1 36। যদি আপনি 36কে বর্গমূল করেন কত হলো 6, এই যে 6। তো আপনি যদি এখানে খেয়াল রাখতে হবে সংখ্যাগুলো মাস্ট বি বিজোড় সংখ্যা হতে হবে এবং সিরিয়াল দিয়ে আসতে হবে, তাহলে এটা অ্যান্সার হবে। আশা করি বুঝতে পেরেছেন।